হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে পাচ্ছ আমি এখানে ডালিয়া আর মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। আর এইদিকে সব রকমের সবজি একটু কেটে নিয়েছি, আলু, বিনস, গাজর, পেঁয়াজ, এইগুলো দিয়েই আজকে আমি ডালিয়ার খিচুড়ি বানাবো সকালের ব্রেকফাস্ট। তো প্রেশারে কুকারেই বানাবো। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে একটু ফোড়নে দিয়ে দেবো জিরে আর একটা তেজপাতা, তেজপাতা আর একটু আদা গ্রেট করে দেবো। তাহলে কি সেন্টটা কিন্তু ভালো আসে বেশ। ডালিয়ার ভেতরে যদি একটু আদা গ্রেট করে দেওয়া যায়, দিয়ে একটু ভালো করে বেশ নাড়াচাড়া করে এবার কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে একটু টমেটো দিলাম, তারপরে সবজিগুলো দিয়ে ভালো করে বেশ নাড়িয়ে চাড়িয়ে এবার ভিজিয়ে রাখা ডালিয়াগুলো দিয়ে দেবো। ডালিয়া দিয়ে বেশ নাড়াচাড়া করতে হবে। আর ডালিয়া খাওয়া তো ভীষণই ভালো, সকালে সকালে হোক রাত্রে হোক যখনই হোক ডালিয়া কিন্তু খুব পেট ভরা খাবার। এবার পরিমাণ মতো জল দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবো। আর যেই শিশি করে উঠবে তখনই আমি বন্ধ করে দেবো। আমি কিন্তু সিটি দিই না, সিটি দিলে একদম মানে ঘেঁটা ঘেঁটা হয়ে যায়, ভালো লাগে না খেতে। সবার তো আর সমান লাগে না। এই দেখো রেডি হয়ে গেছে আমার সকালের ব্রেকফাস্ট। কেমন লাগলো? আর এই ফাঁকে আমি পুজো দিয়ে নিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে সকাল সকাল পুজো দিয়ে। আর আসামে এত বৃষ্টি, এত বৃষ্টি যে জামা কাপড় শুকাচ্ছে না। আর দেখো মেঘের অবস্থা, বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এইদিকে কালকে ওরা ছাদ ঢালাই দিয়েছিল পাশের বাড়ি, দেখো ওদের আজকে জল দিতে হয়নি ছাদে, আপনা বৃষ্টি দিয়ে দিয়েছে। কি ভালো না বন্ধুরা বলো? আর দেখো এইদিকে জামা কাপড় মেলে দিয়েছে একদম এই মাথার থেকে ও মাথা। কি করব আর বলো, করার তো কিছু নেই। আর এ তো খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। আর এই দেখো, আর এইদিকে দুপুরের মেনুতে চলে আসলাম, কি বানাবো আজকে? গোবিন্দভোগ চালের ফেনা ভাত বানাবো। অনেকদিন খাওয়া হয় না, তাই চালটা ভিজিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম, আর এই পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আলুর চোখা বানাবো বলে আলু কেটে নিয়েছি, প্রেশারে সিটি মেরে নেবো একটা, মেরে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে বেশ মেখে খাবো। আর ফেনা ভাত এইদিকে কিন্তু রেডি। তোমরা কে কে ফেনা ভাত খেতে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা যদি পাশে না থাকো তাহলে কি হয় বন্ধুরা? আর এই দেখো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, ভালো করে বেশ মাখবো আলুর চোখা আর ফেনা ভাত। এই হচ্ছে আমার দুপুরের মেনু। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.